ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা ব্যঞ্জন বর্ণ পড়ি। আগে বলো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলো এবার একটু পড়াশোনা করে নেওয়া যাক। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালিবস্য, পেটকাটা মধ্যিনস্য, দন্তেস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যস্ত, খণ্ডেত্ব, অনেকস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আজ তবে এটুকুই থাক, পরের দিন আবার দেখা হবে।